Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
কেবি গ্রুপ আসলে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নাকি সন্ত্রাসী সংগঠন? উত্তর দুটোই। ক্যারিয়ারের প্রথম দিকে কেবি গ্রুপ শুধুমাত্র এক ব্যবসায়িক কেন্দ্রিক প্রতিষ্ঠানে সীমাবদ্ধ থাকলেও প্রভাবে প্রতিপত্তি বৃদ্ধির লোভে ধীরে ধীরে কালো জগতের আধারে নিজেদের শিকড় বিস্তৃতি শুরু করে। কিছুটা সফলতা লাভ কেবি অধিপতিদের আকাশচুম্বী চাহিদা কোনোদিন পূরণ করতে সক্ষম হয়নি। শুধুমাত্র ক্ষমতা নয়, ক্ষমতার কেন্দ্রের রাজ সিংহাসনের প্রয়োজন ছিল ওদের। তাই এমন পরিকল্পনা মাফিক কার্যক্রম। ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীকে যতটা না ব্যবসায়িক মস্তিষ্কের সুচারু চালে বধ করা হয়, এর থেকেও অধিক দমন করা হয় পিছনে কলকাঠি নেড়ে কিংবা জীবন নাশ করে। সেখান থেকেই ধীরে ধীরে hit team, cyber team, assassin বাহিনীর উৎপত্তি। ক্ষমতার জোর এতটাই প্রভাবশালী হলো তাতে যে স্বয়ং সরকারের মন্ত্রীদের নিয়ন্ত্রণও পরোক্ষভাবে চলতে থাকলো কেবি গ্রুপের নির্দেশে। মুষ্টিবদ্ধ হয়ে পড়ল প্রভাব প্রতিপত্তি, যা এখনকার দুর্বার, দুর্ভেদ্য এবং ক্ষমতাশালী কেবি গ্রুপের মূল ভিত্তি। তাদের ব্যবসা শুধুমাত্র ইন্ডাস্ট্রি আর কর্পোরেশনের সীমাবদ্ধ নেই। অবৈধ অস্ত্র থেকে আরম্ভ করে ড্রাগ পাচার, মানি লন্ডারিং এর মতো বিষয়গুলোতেও পরোক্ষ অবদান রয়েছে এই প্রতিষ্ঠানের। না হলে সম্পদের এই বিরাট পর্বত কোনো দিন তৈরি হতো না। তাদের এই অন্ধকার দিক সম্বন্ধে হাতে গোনা কিছু মানুষই জ্ঞাত। এই অদম্য কেবি গ্রুপ এবং তাদের সৃষ্ট মারণাস্ত্র আসমান, উভয়ের তাণ্ডবলীলায় তটস্থ সকলে। কিলিং মেশিনের দিন ফুরিয়ে এসেছে আচমকাই, তা কিছুটা হলেও কেবি গ্রুপের দুর্ভেদ্য দেওয়ালে চির ধরিয়েছে। প্রভাব কার অধিক ছিল আদতে? কেবি অধিপতি নাকি ওর মেশিনের? মনিবের থেকেও কৃতদাসের ভয় যখন হৃদয়কে অধিক কাঁপায়, তখনই মনিব বুঝতে পারে তলোয়ারের নিয়ন্ত্রণ হারিয়েছে সে, যে কোনো মুহূর্তে নিজেই ও রোষানলে পতিত হবে। ঠিক এমন কিছু ঘটছে বর্তমানে বাদশাহ কায়সারের সঙ্গে। চট্টগ্রামের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর লাগেজ সংগ্রহ করে টার্মিনাল থেকে বেরিয়ে বাইরের সড়কে নামতেই দেশের মাটির সুঘ্রাণ নাকি এসে ঠেকল। ধোঁয়ায় ভরপুর বায়ু, মাত্রাতিরিক্ত কোলাহল, যানবাহনের ক্রমাগত শব্দদূষণ। তবুও এই অতি পরিচিত জায়গা যে হৃদয়ের খুব আপন, নিজের জন্মভূমি। কেবি গ্রুপের প্রতিষ্ঠা বার্ষিকীর এখনও এক সপ্তাহ বাকি রয়েছে। আসমান এবং চিত্রলেখা আগে ভাগেই এসেছে কাউকে না জানিয়ে, কারণ দেশটাকে একটু ঘুরে দেখতে চায় চিত্র।
নিজের সন্তানকে পরিচিত করাতে চায় ওর শিকড়ের সঙ্গে। অমত করেনি আসমান। যতই বিদেশে সুখে শান্তিতে থাকুক না কেন, এই দেশের প্রতি কিছুটা হলেও টান ওর রয়েছে। নারীর টান কখনো ছিন্ন করা সম্ভব নয়। হোটেল এবং ক্যাব আগে থেকেই বুক করা ছিল। বাইরের সড়কে অপেক্ষা করছে বোর্ড হাতে দেখা যাচ্ছে। চিত্রলেখা এগোতে আসমান অনুসরণ করল। ওর এক হাতে লাগেজ, অন্য হাতে রাজকন্যা মেঘ। মেঘ ওর বাবার জ্যাকেটের কলার আঁকড়ে ধরে মহাবিস্মিত দৃষ্টিতে সে চারপাশ অবলোকন করছে। ক্যাবে উঠে হোটেলের উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করলো। ব্যাক সিটে বসে জানালা দিয়ে বাইরে তাকালো চিত্র। নিজের সানগ্লাস খুলে নিল। উফ, এই জ্যাম, ভিড়, তারে মোড়ানো দেশটাকে মিস করেছি।
সব খারাপ দিকগুলোই মিস করেছো দেখছি, ভালো কিছু নেই?
আসমানের প্রশ্নে হাসল চিত্র। কনুইয়ের গুঁতো দিয়ে জানালো, ভালো খারাপ পৃথিবীর অধিকাংশ বস্তুতেই রয়েছে। আমার দেশ তো আমার দেশই, হোক সে যেমন তেমন। এই মাটি আমার, এই মানুষগুলো আমার আপন। এইটুকুই দেশকে ভালোবাসার জন্য যথেষ্ট।
তোমার জন্ম ইতালিতে হয়নি?
অবশ্যই নয়। দুই মাস বয়স থাকাকালীন ফরিদপুরের এক এতিমখানা থেকে দত্তক নিয়েছিল ড্যাড আমাদের। কথাটি সমুজ্জ্বলভাবেই বলল চিত্র। সামান্যতম খেদ নেই অনুভূতিতে। বিলাল রেমান চিরকুমার একজন মানুষ, জীবনে কোনদিন বিয়ে করেননি। চিত্র এবং চারু ওর দত্তক নেওয়া যমজ সন্তান। এই তথ্যটি বাইরের মানুষদের জন্য সম্পূর্ণ অজানা হলেও পরিবারের সকলে জ্ঞাত। নিজের সন্তানদের আধারে রাখেননি তিনি কোনোদিন, কিন্তু তাতে পিতা সন্তানদের সম্পর্কে বিন্দুমাত্র পরিবর্তন আসেনি। আসমানের কোলে কুঁই কুঁই করে চলেছে মেঘ। তাকে নিজের বুকে ঠেকিয়ে ঘাড় পর্যন্ত গড়ানো মসৃণ কুচবরণ চুলে হাত বুলিয়ে দিল আসমান। চিত্র পাশ থেকে বলল, চুল বেড়ে যাচ্ছে, কেটে ফেলতে হবে। কথাটি মেঘ বুঝতে পারল কিনা কে জানে, মুখ বিকৃত করে এমন ভঙ্গিতে চিত্রর দিকে তাকালো যে আসমান এবং চিত্র উভয়ে হেসে উঠল।
হুম, একদম না। আমার প্রিন্সেস রূপাঞ্জলের চুলের উপর কোনো অত্যাচার সহ্য করা হবে না। আমরা টিম লম্বা চুল, তাই না মামুনি?
আসমানের গলা আঁকড়ে খিলখিলে হাসির ধ্বনি তুলল মেঘ। হ্যাঁ করো করো, বাপ মেয়েতে মিলে আমাকে অতিষ্ঠ করো আরো। পৃথিবীতে ভালো মানুষের কত নেই, যত সব। মুখ ভেঙচে মিছিমিছি রাগের ভান করে জানালায় তাকালো চিত্র। তাতে আসমান ঝুঁকে টুপ করে ওর গালে স্নেহের চিহ্ন এঁকে বলল,
আমরা তোমায় ভালোবাসি বলেই তো অতিষ্ঠ করি, my queen.
ঢং।
রাগ করে থাকতে পারল না চিত্র, ফিক করে হেসে ফেলল। ক্যাবের ড্রাইভার ক্ষণে ক্ষণে আয়নায় দৃষ্টি ফেলল। পিছনের সিটে বসা পরিবারটির খুনসুটি বেশ মনোমুগ্ধকর ঠেকছে ওর কাছে। আহ, কি গোছানো সংসার! খোদা যেন তাদের আজীবন এমন মায়ায় জড়িয়ে রাখেন। স্বয়ংক্রিয়ভাবে এমন দোয়া আসে অন্তর থেকে। কিছুক্ষণ বাদেই বড়সড় জ্যামে আটকালো গাড়ি। প্রায় বিশ মিনিট অপেক্ষা এবং গরমে অতিষ্ঠ হয়ে ওঠা মেঘকে আসমান বাইয়ে নিয়ে গেল। ফুটপাতে হাঁটতে থাকলো যেন খুব বেশি কষ্ট না হয় মেয়ের। ঠিক তখনই এক বৃদ্ধ বয়সের ফেরিওয়ালা হেঁটে গেল পাশ দিয়ে। আসমানকে দেখে থামল, ঘর্মাক্ত অঙ্গ মুছে বলল,
সাহেব, পুতুল নেবেন আপনার কন্যার জন্য?
আসমান উত্তর করার আগেই মেঘের ক্ষিপ্র হাত টেনে ধরল লাঠিতে ঝুলতে থাকা এক পুতুল তিনটের মধ্যে। কালো রঙের টেডি বিয়ার, নীলচে চোখ। মৃদু হেসে বৃদ্ধ ফেরিওয়ালা জানালো।
এইটা কেউ নিতে চায় না, কালো দেখে কেউ পছন্দ করে না। আপনার মাইয়া মাশাল্লাহ, আল্লাহ দিলে একদম পরীর লাহান।
দাম কত এটার?
একশো বিশ টাকা। দেখতে কালো হইলেও কোয়ালিটি সবচাইতে ভালো। আমার নিজের নাতনি চাইছিল, দেই না এই দামি জিনিস।
হাসলেন বৃদ্ধ, কিন্তু ওর শুষ্ক হাসির মাঝারে লুকায়িত হাহাকার স্পষ্ট টের পাওয়া গেল। সে পুতুলটি খুলে মেঘের হাতে ধরিয়ে দিল। আসমান নিজের ওয়ালেট বের করতেই মেঘ নিজে টাকা দেবে বলে উৎসাহিত হয়ে পড়ল। হেসে তাকে সুযোগ দিতেই এক মুঠোয় দুটো এক হাজার টাকার নোট টেনে নিল। বৃদ্ধের দিকে বাড়িয়ে ধরে বলার চেষ্টা করলো।
আইয়া।
আরে আরে, করেন কি করেন কি, আমার কাছে ভাঙতি নাই এত।
আপনি রেখে দিন চাচা,
ফ্যাল ফ্যাল করে আসমানের দিকে তাকিয়ে থাকলো বৃদ্ধ। আসমান পুনরায় বলল।
আমার মেয়ের হাতে উঠেছে যখন, আপনি রাখুন, বিনিময়ে ওকে একটুখানি দোয়া করে দেবেন।
না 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 সাহেব, আমি কেমনে?
যে দুটো পুতুল বাকি আছে সে দুটো আপনার নাতনিকে দেবেন, আমার মেয়ের তরফ থেকে তার জন্য উপহার।
বৃদ্ধের নয়ন বেয়ে এক ফোঁটা অশ্রু গড়িয়ে নামল। তা মুছে টাকা নিয়ে ঝুঁকলেন তিনি। মেঘের কপালে চুমু দিলেন। আসমান কোনো বাধা দিল না, মৃদু হাসি নিয়ে চেয়ে রইল।
দোয়া করি খুব সুখী হোক আপনার কন্যা, খুব সুখী হন আপনি আর আপনার পরিবার। আল্লাহ যেন আপনাদের ভালো রাখে, দুঃখ কষ্ট দিলেও যেন সুখের ওছিলায় তা মুইছা দেয়।
সালাম দিয়ে বিদায় নিল বৃদ্ধ। চেয়ে রইল আসমান। ওর বুকে প্রশান্তি ভর করেছে। তখনই গাড়ি থেকে ডাক আসলো চিত্রর। কই, মেয়েকে নিয়ে হারিয়ে গেলে নাকি? জ্যামেই ছাড়লো বলে।
হেসে মেঘকে নিয়ে গাড়িতে উঠে বসল আসমান। সত্য কেনা পুতুলটা ওর ভীষণ পছন্দ হয়েছে বোঝা গেল। চিত্রকেও টেনে নিতে দিল না। আপন মনেই সেটা জড়িয়ে আসমানের কোলে বসে খেলছে সে। পিতা মাতা মুগ্ধ দৃষ্টিতে সেদিকেই তাকিয়ে থাকল। একুশে সেপ্টেম্বর কেবি গ্রুপের আয়োজনে ঢাকার অন্যতম বিখ্যাত কনভেনশন হলে আয়োজন করা হয়েছে পার্টির। নামি দামি সব মানুষজন থেকে শুরু করে সেলিব্রিটিদেরও আমন্ত্রণ জানানো হয়েছে। বাদ পড়েনি মন্ত্রী আমলাগণও। পুরো শহরই যেন সেই নিয়ে মেতে রয়েছে। আগের রাতেই ঢাকায় এসেছে আসমান এবং চিত্রলেখা। গত এক সপ্তাহ ওরা কাটিয়েছে বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে বেরিয়ে। সেন্ট মার্টিন, কক্সবাজার, শ্রীমঙ্গল, কুয়াকাটা ইত্যাদি সব স্থানে প্রকৃতির সনে মেলবন্ধনে পার করেছে স্বর্গীয় সময়। সন্ধ্যা ছয়টার সময় উভয়ই প্রস্তুত হয়ে রওনা দিয়েছে কনভেনশন হলের উদ্দেশ্যে। গাড়িতে বসে এক দফা নিহাদের সঙ্গে কথা সারল আসমান। বেচারা এখানে উপস্থিত নেই। আসমানের সঙ্গে দেখা করার প্রবল ইচ্ছা তাকে ধামাচাপা দিতে হয়েছে মিশনের কারণে। পাকিস্তানের লাহোরে রয়েছে সে বর্তমানে। হুট করে বাংলাদেশে আসাও সম্ভব নয়। তাকে সান্ত্বনা দিয়ে বিলাল রহমানের সঙ্গে কথা হলো। তিনি সকালেই মাত্র দেশে এসেছেন এক বিজনেস ডিলের উদ্দেশ্যে। কয়েকটা দিন থাকবেন মাত্র, অতঃপর পাড়ি জমাবেন ইতালিতে। ওনার সঙ্গে এসেছে চারুলতাও। চারুলতা মেয়েটাকে একটু এড়িয়ে চলে আসমান, কারণ সে আন্দাজ করতে পারছে মেয়েটি ওর প্রতি শুধুমাত্র একজন বড় ভাইয়ের অনুভূতি ছাড়াও ভিন্ন কিছু রয়েছে। যদিও নিজের অনুভূতি লুকাতে সে পারদর্শী, কিন্তু আসমান মাঝে মাঝে টের পায়। বিশেষ করে বিয়ের পরপরই যখনই সে চিত্রলেখা আলাদা থাকতে শুরু করে, ওর আচরণ এবং দৃষ্টিতে কিছু অনুভব করেছিল। তাকে এই নিয়ে কোনোদিন কিছু বলেনি চারু। আসমান জানে, বলবেও না। নিজের আপুর সুখের জন্য সে নিজেকে দূরে সরিয়ে নিয়েছে। যেহেতু সে নিজেই নিজের তরফ থেকে সাবধান হয়ে গিয়েছে, তাই আসমান ব্যাপারটি নিয়ে খুব বেশি জলঘোলা করেনি। চারুলতা জানেও না সে এই বিষয়টি সম্পর্কে আন্দাজ করেছে। কনভেনশন হলে পৌঁছতে সাতটা বাজল। প্রাইভেট এন্ট্রি পথ ব্যবহার করে ভেতরে প্রবেশ করলো আসমানের গাড়ি। নিজেদের পারিবারিক সম্পর্কযুক্ত সদস্যদের জন্য তিন তলায় আলাদা কক্ষের ব্যবস্থা করা হয়েছে। উপস্থিত স্টাফ তাদের সেখানেই নিয়ে গেল। ইতোমধ্যে পার্টি শুরু হয়ে গিয়েছে পুরোদমে। নিচের ফ্লোর থেকে উদ্দাম মিউজিক এবং মানুষের কোলাহলের শব্দ ভেসে আসছে। কিন্তু সেই আনন্দ উল্লাসে যোগদান করতে ইচ্ছুক নয় আসমান। সে বাদশাহ কায়সারের সঙ্গে দেখা করেই চলে যাবে, এমনই সিদ্ধান্ত গ্রহণ করেছে। করিডোর পেরিয়ে কক্ষের দিকে যাওয়ার সময় খানিকটা দুর্ভাগ্য নাকি সৌভাগ্যবশত উল্টো দিক থেকে বাদশাহ কায়সার এবং ওর দুইজন গার্ডকে হেঁটে আসতে লক্ষ্য করা গেল।
আসমান নিজের স্থানে দাঁড়িয়ে পড়ল। চিত্রও। বাদশার দৃষ্টি উভয়ের উপর আপতিত হতেই আসমান হাত বাড়িয়ে চিত্রর হাতখানা শক্তভাবে ধরল, হালকা চেপে যেন আশ্বাস প্রদান করল। দৃশ্যটি খেয়াল করে কেবি অধিপতি এগোলেন আসমানের দিকে। ওর নয়নজোড়া পতিত হলো। অনুভূতিহীন দানবকে এভাবে পুরোদস্তুর এক মানুষ বলে অনুভূত হচ্ছে, এমন অবিশ্বাস্য ঘটনা নিজের জীবদ্দশায় উপলব্ধি করবেন বাদশাহ তা এখন থেকে কিছু বছর আগেও কখনো কল্পনা করেননি।
বদলে গিয়েছি ভীষণ।
ওর বাক্যের উত্তরে নিঃশব্দ রইল আসমান। অপরদিকে গুরুজন হিসাবে ঝুঁকে তাকে সালাম করল চিত্রলেখা।
ও, এসবের কোনো প্রয়োজন নেই, আমার প্রার্থনা তোমাদের সাথেই আছে।
চিত্র উঠে দাঁড়াতেই ওর কোলে নড়চড় করতে থাকা মেঘের দিকে দৃষ্টিপাত করলেন বাদশাহ। অদ্ভুত হলেও সত্য, যার নয়নে নির্বিকার অভিব্যক্তির বদলে এক স্নেহযুক্ত মায়া ফুটে উঠল। হাত বাড়ালেন তিনি। আসমান সতর্ক দৃষ্টিতে তাকিয়ে থাকল। মেঘের মাথায় হাত বুলিয়ে দেওয়া ব্যতীত অধিক কিছু করলেন না বাদশাহ। বললেন,
চমৎকার, she is a little flower.
Thank you. জবাব দিয়ে চিত্রলেখা মেঘকে নিজের বুকে আরো শক্তভাবে আঁকলে নিল। এক নজর এক দৃষ্টি তাকিয়ে রইলেন বাদশাহ, অতঃপর বিড়বিড় করলেন,
আমার কথা রাখার জন্য ধন্যবাদ।
আমি তাহলে আসলাম।
আসমান বলতেই ওদিকে তাকিয়ে বাদশাহ হাসলেন।
এত তাড়া কিসের? অনুষ্ঠানে এসেছো, এভাবেই চলে যাবে? তাছাড়া তোমার সঙ্গে কথাও এখনো হয়নি।
একটু তাড়াতাড়ি করলে ভালো হতো।
অবশ্যই অবশ্যই, ভেতরে যাও, বসো, একটু কিছু মুখে দাও। আমি নিচে থেকে আসছি, ছোট্ট একটা মিটিং করব। এরপর তুমি আজীবনের জন্য মুক্ত।
আসমান কিছু বলতে যাচ্ছিল, কিন্তু বাদশাহ সেই সুযোগ প্রদান না করে স্টাফকে নির্দেশ দিয়ে নিচে নেমে গেলেন। অগত্যা এক নিঃশ্বাস ফেলে অগ্রসর হলো ওরা। উপরতলার প্রাইভেট রুমে মানুষের সংখ্যা তুলনামূলক কম। গুমোট আবদ্ধ পরিবেশ, টকটকে লাল এবং নিগুড় কালো রঙের থিমে সাজসজ্জা করা হয়েছে। গোথিক স্টাইলে ওয়াইন রেডে আচ্ছাদিত সোফা সেটগুলোতে বসে একে অপরের সঙ্গে আলাপে মত্ত সকলে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
এক পাশে ফুড কাউন্টার, এর উপর চকলেট ফাউন্টেন ভীষণ দৃষ্টি কাড়ছে। গ্রামোফোনে বেজে চলা ইউরোপীয় মিউজিকের মৃদু ধ্বনি মূর্ছিত করেছে সময়। কয়েকজন ওয়েটার ড্রিঙ্কস নিয়ে পাইচারি করে চলেছে। উপস্থিত মানুষগুলোর মধ্যে অধিকাংশকেই চিনতে পারল আসমান। বাদশাহ কায়সারের কাছের লোক হিসাবে খবরাখবর রাখা হয়েছে বিস্তর।
প্রথম সোফায় বসা আলাউদ্দিন হিট টিমের অস্ত্রের মূল যোগদানদাতা। এপাশে আছে পুত্র নাবিল কায়সার, যার সঙ্গে মিনিস্টারের সন্তান রায়হান। জানালার ধারে দাঁড়িয়ে সিগারেটে মনোযোগী সাইফ। সাইফের পরিচয়টা একটু ঘোলাটে। কালো জগতের অন্যতম নিয়ন্ত্রক সে। কেবি গ্রুপের সঙ্গে তহরম মহরম তাই ভালোই। এরা ছাড়াও কক্ষে অন্যান্য উপস্থিত রমণী রয়েছে, বাদশাহ কায়সারের বড় এবং মেজ মেয়ে, তাদের স্বামীরাও। এই মানুষগুলো কায়সার পরিবারের অন্যদের থেকে আলাদা, নিতান্তই সাধারণ মানুষ হিসেবে তাদের চালিয়ে দেওয়া সম্ভব। আসমান ভেতরে প্রবেশ করতেই সকলের দৃষ্টি আপতিত হলো ওর গোটা পরিবারের উপর। বিস্ময়ে কারো কারো চক্ষু চড়ক গাছ অবস্থা, কেউ আবার নির্বিকার নাবিলের মতো। বান্দা দৃষ্টি ফিরিয়ে নিয়েছে এক মুহূর্ত চেয়েই। মাথা নেড়ে ভেতরে ঢুকে একদম একপাশের সোফায় বসলো আসমান। চেনা পরিচিত কয়েকজন ওর কাছে এলো, কিছু কথা বলে আবার বিদায় নিল। বাদশার বড় কন্যা এগুলো চিত্রলেখার পাশে বসে রাজ্যের গল্প করতে লাগলো, যেন ওরা কতদিনের সখী। মেঘকেও আদর করতে ছাড়ল না। বেশ কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর আসমানের ফোনে এক মেসেজ এলো, তিনতলার সাত নম্বর কেবিনে এসো, তোমার অপেক্ষা করছি। পাশ থেকে চিত্র তা দেখলো। আসমান ফোন পকেটস্থ করে উঠল।
চলো।
আমার যাওয়ার দরকার আছে? তুমি যাও, আমি এখানেই অপেক্ষা করছি আপুর সাথে। একবার চারিপাশে তাকালো আসমান। অনেক মানুষই রয়েছে এখানে। বাদশাহ কায়সারের বড় কন্যা মুখ বাড়িয়ে হেসে বলল,
আরে যাও যাও তুমি, আমি আছি তো ওর সাথে।
ঠিক আছে,
ঝুঁকল আসমান। চিত্রলেখা এবং মেঘ উভয়ের কপালে আদর ছড়িয়ে বিড়বিড় করে বলল,
আমি দ্রুতই চলে আসব।
মৃদু হাসল চিত্র। মেঘ আসমানের স্যুট খামচে ধরল, কিছুতেই যেতে দিতে রাজি নয়। তাকে কিছুটা জোর খাটিয়েই ছাড়িয়ে নিতে হলো। এরপর উল্টো ঘুরে শেষ একবার পিছনে তাকিয়ে রুমের বাইরে অদৃশ্য হলো আসমান। প্রায় বিশ মিনিট পর ধীরে ধীরে রুম থেকে মানুষ কমে আসতে থাকলো। সকলেই নিচের ফ্লোরে নেমে যাচ্ছে। কোন এক চলচ্চিত্রের কিংবদন্তি তুল্য অভিনেতা এসেছেন, তাকেই দেখার তোড়জোড়। নেহায়েত বেরসিক মানুষ বাদে সকলেই ছুটে গিয়েছে পর্দার মানুষটাকে বাস্তবে দেখার আশায়। বাদশাহ কায়সারের বড় কন্যা চিত্রর সাথে গল্পেই মত্ত। রেমান এবং কায়সার পরিবারের কোন দলের বিষয় নিয়ে ওর মাঝে কোনো বিভেদ দেখা গেল না। স্বাভাবিক মানুষই সে। কথাবার্তায় যতটুকু বোঝা গেল, আসমানের নতুন জীবন শুরুতে সে বেশ খুশি হয়েছে। বারবার মেঘের দিকে তাকাচ্ছিল মুগ্ধ দৃষ্টিতে। বিয়ে অনেক বছর আগে হলেও এখনো ওনারা সন্তানের মুখ দেখেনি, তাই হয়তো এমন টান।
তারপর আমি
ওর কথার মাঝখানেই স্বামী এলো। কানে কানে ফিসফিস করে কিছু বলতেই তড়াক করে উঠে দাঁড়ালো। চিত্রর দিকে তাকিয়ে হেসে সে বলল,
আমি একটু আসছি, কেমন?
ঠিক আছে আপু।
ওয়েটার, ওনাকে একটা অরেঞ্জ জুস দাও।
নির্দেশ প্রদান করে স্বামীর সঙ্গে রুমের বাইরে চলে গেল। এতক্ষণ থাকায় এখানে ঠায় বসেছিল, কিন্তু এখন আর ইচ্ছা হচ্ছে না। আশেপাশে যে কজন উপস্থিত আছে সকলেই পুরুষ, কেমন অস্বস্তি হচ্ছে হৃদয়ে। জোসে গোটা কয়েক চুমুক দিয়েই তাই উঠে পড়ল চিত্র নিজেও। মেঘকে কোলে নিয়ে পা বাড়ালো দরজার উদ্দেশ্যে। ফোন বেজে উঠল রিংটোনের শব্দে, তা তুলে কানে ধরল। বিলাল রেমান ফোন করেছেন।
তোমরা কত দূর?
হ্যাঁ ড্যাড, এই তো কিছুক্ষণ পরেই। বলতে বলতে বেরোনোর পথেই চিত্র অতর্কিতে মুখোমুখি হলো একজনের। খয়েরি স্যুটে আচ্ছাদিত ইতালিয়ানের ঠোঁটে তির্যক হাসি ফুটল তাকে লক্ষ্য করেই।
Well, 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 we meet again, sweetheart.
Sandro! এটুকু বলার সুযোগ হলো। এক ঝটকায় নিচের ফোন হাতছাড়া হলো চিত্রর। মেঝেতে পড়ে চুরমার হয়ে গেল তা। মস্তিষ্কে যেন বিদ্যুৎ খেলে গেল ওর। তড়িৎ গতিতে বাইরে ছুট লাগাতে গেলেই পিছন থেকে হ্যাঁচকা টান খেল।
Too slow, kitten.
Nabil Kaiser সম্পূর্ণ হতভম্ব হয়ে পড়ল চিত্র। সে কোনো প্রকার প্রতিক্রিয়া করার আগেই সান্দ্রর ক্ষিপ্রতায় আটকে গেল রুমের দরজা। সম্পূর্ণ আবদ্ধ হয়ে পড়ল কক্ষ। নিজের হৃদস্পন্দন আর অনুভব করতে পারছে না চিত্র। সে ফাঁদে পড়ে গেছে। মেঘকে বুকে চেপে পিছোতে থাকলো। রুমে বন্দি সে এবং গুটি কতক পুরুষ। কি হতে চলেছে ওর সঙ্গে? নিশ্চয়ই ভালো কিছু নয়। সান্দ্র বাঁকা হেসে ইতালিয়ানে কি যেন বিড়বিড় করলো, যার অর্থ চিত্র ব্যতীত কেউ বুঝল না।
আমি তো মেসেজ পেয়েছিলাম খাসা একটা মাল আছে, তাই একটু দেখতে এলাম। এ তো মাল নয়, সাক্ষাৎ পরী দেখছি। আহ, ভাগ্য তোমাকে আমার দুয়ারেই আনলো তাহলে শেষমেশ।
শরীর শিরশির করে উঠল চিত্রর। এখানে প্রত্যেকেই নেশায় বুঁদ হয়ে রয়েছে। নয়নের ঘোলাটে দৃষ্টি আর ঝরানো কথাই সব ঘোষণা করে দিচ্ছে। সাহস না হারিয়ে জোরপূর্বক চিৎকার করে তাদের ভরকে দেওয়ার চেষ্টা চালালো সে। খবরদার বলছি, আমাকে কিছু করার পরিণাম ভালো হবে না।
কেন গো বুলবুলি? আমরা তোমাকে খুব সুখ দেব, চিন্তা করো না। The more the great experience.
আসমান যদি জানতে পারে তাহলে আপনাদের একজনকেও জীবিত ছাড়বে না। চিত্রর দিকে এগোতে গিয়েও আসমানের নাম শুনে থমকে গেল নাবিল। স্পষ্টত তাকে ভাবতে লক্ষ্য করা গেল। চিত্র তাকে আরো ভরকে দেওয়ার আগেই অবশ্য আলাউদ্দিন অতর্কিতে পেছন থেকে চুল টেনে ধরল ওর। ব্যথায় কুকড়ে গেল সে।
মেয়ে মানুষ এত অবাধ্যতা কিসের? হ্যাঁ, সারা রাত আছে নাকি আমাদের কাছে?
আমাকে ছাড়ুন বলছি।
ছাড়ব না, কি করবি রেমানের গোষ্ঠী?
তীক্ষ্ণ চিৎকার করে কেঁদে উঠল মেঘ। যেন মেঘ নিজের মায়ের বিপদটুকু আন্দাজ করতে পেরেছে, তাতে ভ্রু কুঁচকে ফেলল নাবিল।
এই জিনিসটা তো বিপদ।
ওটাকে টেবিলে ফালা।
না, আমার মেঘ! আঁকড়ে ধরল মেঘকে চিত্র। নাবিল এবং আলাউদ্দিনের মতন দুইজন শক্তিশালী পুরুষের সঙ্গে সে ঠিক পেরে উঠল না। ধস্তাধস্তিতে ছিল ওর পরিধানের বস্ত্র, খামচির দাগ পড়ল সুদর্শনা চেহারায়। তবুও নিজের সন্তানকে ছাড়তে রাজি নয়, চিৎকার করে কেঁদে চলেছে অবুঝ শিশু। আঁকড়ে রেখেছে চিত্রর বুক। রুমের একমাত্র নিশ্চল সত্তার দিকে তাকালো চিত্র। সাইফ তখনও ওই একইভাবে জানালার কাছে দাঁড়িয়ে ধূমপান করে চলেছে। সাহায্যের আশায় তাকালেও পুরুষটি নিজের দৃষ্টি ফিরিয়ে নিল। চিত্র বুঝতে পারল কোনো সাহায্যই ওর লাভ সম্ভব নয়। জোর করে মেয়েকে চিত্রর কাছ থেকে ছাড়িয়ে ফুড স্টলের টেবিলের উপর রাখা হলো। তোরা কি আদৌ মানুষ? জানোয়ার! কেঁদে উঠে চিৎকার করতেই চিত্রর মুখ চেপে ধরল সান্দ্র। আছড়ে ফেলল তাকে সোফায়, এক টানে ছিঁড়ে ফেলল ওর কাপড়। ঝরঝর করে অশ্রু ঝরতে লাগলো চিত্রর নয়ন বেয়ে। তবুও হার মানতে রাজি নয় সে। সান্দ্রর তলপেটে হাঁটু দিয়ে আঘাত করে উঠল চিত্র। নিজের পরনের হিল জুতো খেলে সজোরে ছুঁড়ে দিল নাবিল আর আলাউদ্দিনের উপর। ছুট লাগালো ফুড স্টলের দিকে, কিন্তু পৌঁছানোর আগেই ওর গোড়ালি চেপে ধরে হ্যাঁচকা টানে মাটিতে ফেলল নাবিল। চর চর করে উঠে এলো চিত্রের উপর, চেপে ধরল কণ্ঠ।
শালি, বেশি তেজ না তোর? এই তেজ আমি মেটাচ্ছি আমি।
পকেট থেকে লাইটার বের করে জ্বালালো নাবিল। তারপর উত্তপ্ত সেই শিখা ছুঁয়ে দিল চিত্রের চিবুকে। যন্ত্রণায় চিৎকার করে উঠল। চোখ ঠিকরে উপচে নোনা অশ্রু ওর, কিন্তু তাতে কি জন্তুর মনে মায়া হয়? পুরুষ নামক নরপিশাচগুলো তাতে আরো অধিক উত্তেজিত হয়। চিবুকে কালো দাগ ফেলে এগুলো গলায়, ধীরে ধীরে উন্মুক্ত বুকে, এরপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে লাস্যময়ী নারী দেহের উপর ক্ষুধার্ত পশুর মতো হামলে পড়ল নাবিল। ওর দলে যোগ দিল আলাউদ্দিন। মহাভোজে মত্ত শিকারীগণ। সম্ভ্রম হরণ? উহুম, ঘটনাটিকে শুধুমাত্র এটুকুতে ব্যাখ্যা করা সম্ভব নয়। এক অমানবিক উপাখ্যানের রচনা, বিকৃত মানসিকতার সর্বোচ্চ স্তর, পুরুষ নামক জাতির সর্বকালের কুখ্যাত সেই লালসার প্রদর্শন যতটা বীভৎসভাবে করা সম্ভব, যেন পরাশক্তিরাও এহেন কদর্যতা লক্ষ্য করে ভয় পেয়ে যায়।
আকাশ বাতাস প্রকম্পিত হলো চিত্রর আর্তনাদে। রাতের তারারাও নিজেদের আভা বুঝিয়ে নত হলো এক নারীর দুর্বিষহ আবেদনের কাছে। এই কি ছিল চিত্রর প্রাপ্য? এই কি পরিণতি এই সৌন্দর্যের? সত্যিকারের অর্থে সৌন্দর্যের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। মানবিকতা মানেই চারিত্রিক লালসার কাছে সর্বদা মুখ থুবড়ে পড়ে। ক্রমশ নিজের শরীরের সমস্ত লোপ পেল চিত্র। আত্মরক্ষার কিছু বিন্যাসে সে পারদর্শী হলেও চিত্র কিছুই প্রয়োগ করতে পারছে না এই হায়নার দলের সঙ্গে। শক্তির পার্থক্য। অরেঞ্জ জুসের সাথে কিছু মিষ্টিত করে খাওয়ানো হয়েছে তাকে। শরীর তাই লড়াইয়ের বাসনা ত্যাগ করেছে। অবশ হয়েছে প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ। উপভোগের সুবিধা তাতে। চিত্রলেখা যে মুহূর্তে এই রুমে পা রেখেছে, ঠিক ওই মুহূর্ত থেকেই রচনা হয়েছে এই ষড়যন্ত্র। টেবিলের উপর ক্রন্দনরত মেঘের চিৎকার ভেসে আসছে কানে। সহস্র চেষ্টা সত্ত্বেও চিত্রর মাঝে বিন্দু মাত্র শক্তি এল না ওঠার। সমস্ত শরীর ওর রক্তাক্ত হয়েছে। কামড়ে, ব্লেডের ঘর্ষণে, সিগারেটের ছ্যাঁকাতে যে যেভাবে পেরেছে চিত্রর ওপর সেভাবে নিজেদের নৃশংসতা জারি করেছে। অ্যালকোহল এবং লাস্যময়ী নারী দেহ সকলের মাঝে লুকায়িত দানবটিকে উন্মুক্ত করেছে। এরই বহিঃপ্রকাশ ঘটাতে দ্বিধা করছে না কেউই। চিত্র দুটি পা আঁকড়ে ধরল দুজন। দৃষ্টি ঝাপসা হওয়ায় আর দেখতেও পেল না সে কারা। সজোর টানে চিরে এলো অভ্যন্তর। যন্ত্রণা আর কিছুই অনুভূত হচ্ছে না। রুমের এক পাশে দাঁড়িয়ে রঙ্গলীলা পর্যবেক্ষণ করে যাচ্ছে সাইফ। অংশ নেওয়ার থেকে দেখতেই বেশি ভালো লাগে ওর, তাই তো দেখছে নীরবে। কিন্তু বাচ্চাটা শান্তি দিচ্ছে না। টেবিলে গড়াগড়ি দিয়ে আছড়ে পড়েছে, শক্ত মেঝেতে মাথা ফেটে রক্ত যাচ্ছে। চিৎকারে টেকা দায়। নিঃশ্বাস ফেলে এগিয়ে গেল সাইফ। টেবিল থেকে তুলে নিল ফল কাটার ছুরি। হাঁটু মুড়ে বসল কাঁদতে কাঁদতে হাত পা ছুটতে থাকা মেঘের সামনে। ঠিক তখনই অতর্কিতে দরজাটা খুলে গেল। বাইরে থেকে লকের চাবি হাতে উকি দিল গাঢ় কালো মেকআপে সজ্জিত রাফা এবং পাশে রায়হান। এক মুহূর্তের জন্য অভ্যন্তরের দৃশ্য উভয়কে বিস্মিত করে দিল। সোফায় এদিকটায় মেঝেতে বিবস্ত্র ক্ষতবিক্ষত চিত্র, ওর চারপাশে ঘিরে আছে তিন তিনটি নরপিশাচ। বিপরীত পাশে মেঝেতে ক্রন্দনরত রক্তস্নাত শিশু এবং ওর ঘাতক সাইফ। এক নজর ভোজের দিকে তাকালো রায়হান। বাঁকা হাসি হেসে মুহূর্তেই নিজের শার্টের কলার ঢিলে করতে করতে এগিয়ে গেল।
তোমরা সবাই মজা নিচ্ছ আমাকে বাদেই? এ কেমন কথা?
প্লিজ যায়েন।
রাফা তাকিয়ে থাকলো। প্রায় জ্ঞানহীন চিত্রর সঙ্গে ওর এক পলক চোখাচোখি হলো। একজন রমণী হয়ে অপর এক রমণীকে এই অবস্থায় সে ফেলে যাবে না নিশ্চয়ই। হায় চিত্র, তুই যে বড্ড সরল, নিষ্পাপ। ক্রূর হেসে বলে উঠল মস্তিষ্ক। রাফার ঠোঁটে বিস্তৃত হাসি দেখা গেল। মাথা কাত করে সে বলল,
Wonderful, please continue.
দরজা পুনরায় আটকে দিল সে। চিত্র শুকিয়ে আসা চোখ বেয়ে এক ফোঁটা অবাধ্য অশ্রু গড়িয়ে নামল। ঝাপসা নয়ন পরমুহূর্তেই দৃষ্টিপাত করল নয়নের মণির উপর। সাইফ এক হাতে গলা চেপে তুলে ধরেছে মেঘকে। টকটকে লাল হয়ে আসা চেহারায় কেঁদে চলেছে ছোট্ট নিষ্পাপ সত্তা। বিন্দুমাত্র দয়া হলো না স্বয়ং শয়তানের। তীব্র গতিতে নেমে এলো ছুরি। অতঃপর ধপ করে মেঝেতে এলিয়ে পড়ল মেঘের ছোট্ট প্রাণহীন দেহ। দৃশ্যটি অবলোকন করল জন্মদাত্রী। শুধুমাত্র মেঘ নয়, ওর সঙ্গে সঙ্গে চিত্র নিজেরও প্রাণ পাখি হারালো। বুজে এলো চোখের পাতা। আগে দেখলো রক্তাক্ত ছুরি হাতে উঠে দাঁড়িয়েছে সাইফ, খুলে নিচ্ছে পোশাক। ওইটুকুই। বদ্ধ দৃষ্টির মাঝে শুধু শুভ্রই মুখচ্ছবি এবং ওর কোলে খিলখিল করে হাসতে থাকা রাজকন্যার অবয়ব ভেসে উঠল চিত্রলেখার। শেষ নিঃশ্বাস টানার পূর্বে বিড়বিড় করল,
আমাকে ক্ষমা করে দিও আসমান।
ওর প্রার্থনা জানোয়ারগুলো শুনতে পেল না। কিভাবে শুনবে? আপন জগতে ব্যস্ত ওরা, ব্যস্ত চরম অবক্ষয়ের চূড়ান্ত পর্যায় প্রদর্শনে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.